আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ আপনি যে দেশে অবস্থান করছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। সঠিক বিনিময় মূল্য জানলেই আপনি বুঝতে পারেন কিভাবে আপনি আজ বেশি টাকা পাবেন দেশে টাকা পাঠিয়ে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 27 টাকা 20 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 40 পয়সা bank to bank bKash cash pick up 32 টাকা 20 পয়সা। ইউএসের $1 123 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 122 টাকা 86 পয়সা ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 84 পয়সা bank to bank mobile wallet cash pick আপে। জর্ডানি দিনার 172 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপের রুপিয়া 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই ডলার 91 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির 1 ইউরো 135 টাকা 84 পয়সা bank to bank mobile wallet cash pick আপে 132 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা 59 পয়সা bank to bank bKash cash pick আপে 157 টাকা। সিঙ্গাপুরের ডলার 91 টাকা 90 পয়সা bank to bank bKash cash pick up 90 টাকা 53 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 81 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 91 পয়সা। কানাডিয়ান ডলার 88 টাকা 46 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 45 পয়সা bank to bank bKash cash pick আপে। ওমানি রিয়াল 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহারাইনি দিনার 325 টাকা 60 পয়সা bank to bank bKash cash pick up 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 77 পয়সা bank to bank bKash cash pick আপে। কুয়েতি দিনার 399 টাকা 68 পয়সা bank to bank bKash cash pick up 389 টাকা। সুইজারল্যান্ড এক ফ্রেঞ্চ 136 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 81 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, Bank transfer, Nagad, bKash, Rocket, Western Union, MoneyGram, money transfer সহ আরও বহু পদ্ধতি রয়েছে যা ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি। আর এই পদ্ধতির অবলম্বন করতে গেলেই আমরা টাকার রেটে পরিবর্তন করে ফেলি। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পেতে আপনাকে আলোচনা করতে হবে এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাবেন কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা আপনার দায়িত্ব।